বড় বড় কথা বলে গেছে আমাকে বলেছে না নাম না করে আমি তৈরি করেছি ও আমাকে তৈরি করেছে আরে আমাকে তৈরি যদি কেউ করে থাকে সুশীল কুমুদিনী ডাকুয়া তৈরি করেছে মাইতি তৈরি করেছে আপনি কে হরিদাস পাল আমি কলেজে শিয়ার অষ্টাশি সালে আপনি দল করেছেন আঠানব্বই আমি তে কাউন্সিলার আপনার রাজনীতির জন্মের আগে থেকে সত্তর সাল থেকে শিশির অধিকারী কাঁথি পুরসভার চেয়ারম্যান বিরাশি সাল থেকে এমএলএ কাকে দেখাচ্ছেন আপনি আপনি বাড়ি থেকে বেরিয়েছিলেন নন্দীগ্রাম যেদিন হয় আপনার মা বেটা বলছে বাপ বেটাকে দেখতে পাইনি নন্দীগ্রামে এত নির্লজ্জ এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারার পরেও রাস্তার যাদের কান এক কাটা হয় রাস্তার এক সাইড দিয়ে যায় আর দোকান কাটা যে মাঝখানে মাঝখান দিয়ে যায় এই ঠগি পিসির অবস্থা তাই হয়েছে আরে এই মা কোথায় ছিল কোথায় ছিল জানতে চাই গ্রামে এই মা কোথায় ছিল নেতাই গ্রামে হাজার একে তৃণমূল হয় এবার নয় এবার হেরে যাওয়ার পরে জেনকাপুর মানকাপুরের ঘর ছাড়া তৃণমূল কর্মীরা দেড় হাজার কর্মী দেড় বছর কাঁথি কলেজের পাশে করকুলি গ্রামে আমার বাড়িতে বছর ধরে ছিল কর্মী শিবালয় ক্লাবে যারা প্রবীণ লোক জানেন সলিল দাস পট্ট জিজ্ঞেস করতে পারেন তিনি আছেন কিনা গত হয়েছে কিনা আমি জানি না আপনি ছিলেন মনে আছে মোটা কাপড় মোটা ভাত কে দিয়েছে মমতা কোথায় ছিল চোর মমতা বলছে বাপ বেটা কোথায় ছিল আপনার মা বেটা কোথায় ছিলেন কোথায় ছিলেন আপনার মা বেটা আলালের দুলাল হেলিকপ্টার চড়ছেন চাটার ফ্লাইট চড়ছেন অ্যাডিডাসের জুতো গুলোতে এডিডাস লেখা তুলে পড়েন জানে না কেউ চোরেদের সর্দার চোদ্দশো কোটি টাকা শুধু ইলেকটরাল বন্ডে চাঁদা নিয়েছে যার ছশো কোটি টাকা ডিয়াল লটারি আর চারশো কোটি টাকা দিয়েছে আরেক চিটিং সঞ্জীব গোয়েঙ্কা ইলেকট্রিকের মিটার দু টাকা ইউনিটকে আট টাকা করেছে এই চিটিং বাজ বলছে আজকে গড়বে তাই বলেছে পিংলাই আমার দশ লক্ষ চাকরি রেডি আছে প্রত্যেকবার ভোটের আগে বলে একুশের আগে বলেছিলেন না ডবল ডবল চাকরি এখন ডবল ডবল চাকরি যাচ্ছে কালী পদপতি কে চেনেন চেন কালী পদপতি কত চাকরি দিয়েছে কত টাকা তুলেছে কালী কোথায় কালী তো গেছে কালির দেখা নাই রে কালির দেখা নাই মোটা পার্থকে মানিক ভট্টাচকে বস্তায় ভরে ভরে টাকা তুলে দিত কিছু চাকরিও করে দিয়েছে কালি আবার কালির দয় চাকরিও চলে গেছে কালি এ তো পয়লা ঝাঁকি হ্যায় ফায়ার ব্রিগেড মিউনিসিপাল সার্ভিস কমিশন अभी बाकी है ये तो सबे सकाल